আমার নাম সৈয়দ শাহিনুল হক, হুজুর সাহেবের বংশধর, বর্তমান যে সভাপতি আছেন আমাদের এই হলদিবাড়ি দরবার শরীফের, ওনার আমি ছোট ভাই এবং ওলামা কমিটির প্রেসিডেন্ট আর কি।
বললাম, আজকে বৈঠকটা যে হলো, কি কি বিষয় একটু আলোচনা হলো যদি বলেন।
এখানে 81তম যে ইসালে সওয়াব হবে, একরামি ইসালে সওয়াব, সেটা যেভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, যত ডিপার্টমেন্ট আছে, ফায়ার ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রশাসনিক যত ডিপার্টমেন্ট আছে, সবাই যেন সুস্থভাবে পরিষেবা দিতে পারে, আমরা যেন কমিটি সুস্থভাবে পরিষেবা দিতে পারি। তার সঙ্গে সঙ্গে যেগুলো গতবার কিছুটা ব্যাঘাত ঘটেছিল, সেগুলোকে আবার যেন শুধরায় নেওয়া যায়। তার মধ্যে একটা বিষয় পরিষ্কারভাবে আলোচনা হয়েছিল যে এখানে কিছু ইলিগাল কাজ না চাইলেও হয়ে যায় অভ্যন্তরীণভাবে, কিছু জুয়া বা অন্য কিছু টাইপের দোলনা চরকি যেগুলোর সঙ্গে যুক্ত, সেগুলোকেও এবার রেস্ট্রিকশনের দিকেই এগোবে আর কি প্রশাসন আমাদের এককভাবে সহযোগিতার মাধ্যমে। এই আলোচনাগুলোই হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রশাসনিক বৈঠক, এখানে কি কি সিদ্ধান্ত হলো?
এখানে তো যে বিভিন্ন দপ্তরগুলো যেমন আছে পিএইচই, পিডাব্লিউডি, মিউনিসিপ্যালিটি, তারপরে যে স্টেশন পাওয়ার, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে প্রধান থেকে শুরু করে সমস্ত দপ্তর যেগুলো আধিকারিক, আর আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, এসডিও সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব, সিআই সাহেব থেকে বিডিও ম্যাডাম থেকে শুরু করে, এমনকি পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি প্রত্যেকে উপস্থিত ছিলেন। এখানে প্রতি বছরের ন্যায় যে সিদ্ধান্তগুলো আমরা করি, সেটাই এবারও হয়েছে। ব্যতিক্রম হচ্ছে, গত বছর যেমন মাধ্যমিক পরীক্ষা ছিল, এবারও মাধ্যমিকটা পড়ে গেছে আমাদের 18-19শে ফেব্রুয়ারি, যেটা ইসালে সওয়াবের দিন। সেদিন যাতে আমাদের ভলান্টিয়াররা পরীক্ষার্থীদের পরিষেবা সঠিকভাবে দিতে পারে, তার জন্য আমরা সবসময় আপ্রাণ চেষ্টা করব, যাতে পরীক্ষার্থীদের পরীক্ষার হলে পৌঁছাতে আবার পরীক্ষা দিয়ে পর বেরোনোর পরে কোনো অসুবিধা না হয়, সেদিকটাই আমরা আগে প্রায়োরিটি দিচ্ছি। আর প্রশাসনের আইনকে মেনে আমরা যে পরীক্ষার্থী পড়াশোনা বা পরীক্ষা চলাকালীন কোনো কিছুর অসুবিধা না হয়, সেদিকটাও আমরা দৃষ্টিপাত করব আইনকে মান্যতা দিয়ে। আর যে বিষয়টা দাঁড়িয়ে গেছে যে 81তম একরামিয়া ইসালে সওয়াবে প্রতিবারের ন্যায় লোক সংখ্যা তো বাড়তেই থাকে। এবছর প্রশাসনরা নিজেরাও আবার মাঠে পরিদর্শন করবেন, সদর্থক ভূমিকা পালন করবেন, এটা আমরা আশা করি। কোনো বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এবারও ঘটবে না ইনশাল্লাহ।
কত লোকের সমাগম হতে পারে এই বছর?
আমরা তো প্রতি বছরে 10-15 লক্ষ টাকার লোকের সমাগম ভাবনা চিন্তাই করি। গত বছর একটু কমিয়ে গেছিল 10 লক্ষের মতো, এবার আশা করা হয় অনেক বেশি, সে 15 লক্ষের ঊর্ধ্ব হতে পারে।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমি মোহাম্মদ দিদারুল আলম সরকার, জেনারেল সেক্রেটারি, একরামিয়া ইসালে সওয়াব কমিটি।
ধন্যবাদ।
চলবে 18-19 তারিখ যেদিন মেলা আছে। হ্যাঁ। তো গতবারও ছিল পরীক্ষার সময় মেলা, তো মেলাতে জনসমাগম তো প্রচুর পরিমাণে হয় এবং পরীক্ষার যা ব্যাপার আছে, আমাদের এখানে গার্লস হাই স্কুল এবং হলদিবাড়ি high school, Dewanganj high school, এইসব জায়গাতে পরীক্ষার ভেন্যু আছে। তো সমস্ত দিক থেকে অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং পরীক্ষার সময় পুলিশ প্রশাসন এরা অ্যাক্টিভ থাকবে এবং সেম টাইম ভলেন্টিয়ার যারা আছেন মেলা কমিটির, তারাও থাকবেন, যাতে করে যারা পরীক্ষা দিতে আসছে, বিশেষ করে পরীক্ষার শুরুর 1 ঘন্টা এবং পরীক্ষা শেষের 1 ঘন্টা রাস্তাঘাটে ওরকমভাবে আমরা যান নিয়ন্ত্রণ করব, যাতে করে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা হয় না। ভলেন্টিয়ার আমাদের সাফিসিয়েন্ট থাকবে, পুলিশের এসকর্ট থাকবে স্পেশাল যদি কোনো কিছু অসুবিধা হয়, এবং আমাদের কন্ট্রোল রুম যেটা আছে মাস্টারমশাইদের, সেখানেও যদি কোনো অভিভাবক কিংবা কোনো ছাত্র কেউ কিছু জানায় যে আমাদের কোথাও অসুবিধা হচ্ছে রাস্তা চলাচল করতে, আমরা ইমিডিয়েট সেটাকে টেক আপ করব।
স্যার, আর কি কি সিদ্ধান্ত হলো?
এমনি যা নর্মাল সিদ্ধান্ত মেলার সবগুলোই হলো। আজকে তো প্রিলিমিনারি মিটিং হলো, ফিল্ড আমরা আবার দেখবো, তারপরে আমাদের আবার বাকি সিদ্ধান্ত সব
স্যার, বাস পরিষেবা কি নিয়ে কোনো আলোচনা হলো?
হ্যাঁ, হ্যাঁ, বাসের লোক এসছে তো, বাসের অ্যাসোসিয়েশন এসছে, প্লাস এনবিএসটিসি এসছে, তারাও সাফিসিয়েন্ট বাস চালাবে।
স্যার, মেলার সময় কি 24 ঘন্টা জলের সরবরাহ থাকবে?
24 ঘন্টা জল মানে?
এই পানীয় জল, স্যার।
সেটা পানীয় জল পানীয় জলের মতো সরবরাহ থাকবে, ঠিক আছে? 24 ঘন্টা তো পানীয় জল লাগবে না মানুষের, পানীয় জলের সাফিসিয়েন্ট ব্যবস্থা থাকবে, কোনো অসুবিধা হবে না।
ঠিক, ধন্যবাদ sir. Thank you, sir.